হ্যাঁ, এটা নিজেকে খুব ধন্য সংবর্ধিত মনে করছি যে বাবা লোকনাথ আশ্রমে লোকনাথের মন্দিরে আমি আজকে একটা সম্মান পালাম। লোকনাথ বাবার সাথে আমার সম্পর্কটা কীরকম আমি জানি না। এই কিছুদিন আগে লন্ডনে গেলাম, সেখানেও আমাকে লোকনাথ মন্দিরে সম্বর্ধনা দেওয়া হলো। আমি জানতাম না, কিন্তু ওখানে গিয়ে শুনলাম তারা একটা বিরাট আয়োজন। আমি গেলাম সেই মন্দিরে, তার ওখানে কীর্তন হলো, আমাকে সম্বর্ধনা দিল। আমার খুব ভালো লাগলো যে লন্ডনের মতো শহরেও একটা বিরাট বাসা, বিরাট একটা আশ্রম লোকনাথ বাবার। তো আমি যেটা বলছিলাম প্রথমেই, যে আমি যেটা পঙ্কজ কিছুটা আপনাদেরকে বলে গেল যে আমি কি করে মন্ত্রী হলাম। আমি তো সারা জীবন আমার রুগীদের নিয়েই ছিলাম। বার্ন ইউনিট নিয়ে আমি কাজ শুরু করি জাতির পিতা বঙ্গবন্ধুর হাত ধরে সেই সোহরাওয়ার্দী হাসপাতালে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরে, যখন ওটা আইয়ুব হসপিটাল ছিল, তারপরে এটার নাম হলো সোহরাওয়ার্দী হসপিটাল। ওইখানে আমরা পাঁচটা বেড দিয়ে কাজ শুরু করেছিলাম যে বার্ন এবং প্লাস্টিক সার্জারি। সেই পাঁচ থেকে পাঁচশো, আমি সবসময় একটা কথা বলি যে বাবার হাতে পাঁচ আর মেয়ের হাতে পাঁচশো। এই পাঁচ থেকে পাঁচশোর গল্পর আমি জীবন্ত সাক্ষী। আমি আমি সারা জীবন সংগ্রাম করে গেছি। একদিন বিকালে আমি আর আমার স্ত্রী বসে নাটক দেখছিলাম, হঠাৎ করে একটা টেলিফোন আসলো। মন্ত্রী পরিষদ সচিব আমাকে বললেন, স্যার আপনাকে অভিনন্দন। তাহলে কিসের জন্য? বলে যে আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদে নাম অন্তর্ভুক্ত করছেন। আমি কিন্তু পড়ে যাওয়ার অবস্থা ছিল, এটা কি বলে আমাকে? তা আমি আমার স্ত্রীকে বললাম এটা কি সম্ভব কোনোদিন? তারপরে যখন স্ক্রোলিংয়ে দেখলাম তখন বিশ্বাস হলো। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী একটা বিরাট আস্থা নিয়ে, আমি কোনোদিন রাজনীতির ধারে কাছেও যাইনি, রাজনীতি বুঝিও না, আমাকে এই দায়িত্ব, গুরু দায়িত্ব অর্পণ করেছেন। আপনারা আমাকে আশীর্বাদ করেন, বাবা লোকনাথের কৃপায় আমি যেন দায়িত্বটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করতে পারি। আমার জীবনের চাওয়া পাওয়া কিছুই নাই। আমার জীবনে শুধু একটাই চাওয়া এখানা, যে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যেন আমি চিকিৎসা ব্যবস্থাটা পৌঁছে দিতে পারি। ঠিক এই কথাটা আমি জেনেভাতেও বলে আসছি। আমি যখন জেনেভাতে ইউনাইটেড হাই কমিশনের বড় হলে আমি বক্তৃতা দিব, আমি আমার বাবা মার নাম, আমি বাবা লোকনাথের নাম নিয়ে আমি বক্তৃতা শুরু করেছিলাম এবং এই বক্তৃতা সারা পৃথিবীতে রেকর্ড হয়ে এটা ছড়িয়ে গেছে। আমার মনে হয় আরতির সময় হয়ে গেছে, এখানে কথা বেশি বলা যাবে না। আমি চেষ্টা করব আমি লোকনাথ বাবার আদর্শকে অনুসরণ করে, যেটা আমাদেরকে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আর যেটা স্বামী বিবেকানন্দের সে বিখ্যাত বাণী যে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, এই বাণীকে সামনে রেখে আমি মানুষের সেবা করে যাব। হ্যাঁ, না, তো আমি এইটা আমার জীবনের একটা ব্রত। আপনারা যারা এখানে আছেন আপনাদেরকে বলবো, বিশেষ করে যারা ইয়াং মাদার এখানে অনেক আছেন, যে আপনাদের সন্তানদেরকে আপনারা মন্দিরে নিয়ে আসবেন, সন্তানদেরকে বিভিন্ন মন্দিরে নিয়ে যাবেন, বিভিন্ন হিন্দু ধর্মের কালচার যে কৃষ্টি সেটাকে ছোটোবেলার থেকেই আপনারা এমনভাবে গড়ে তুলবেন যেন তারা এটা ধরে রাখতে পারে। আমরা মন্দিরে নেই না বলেই হয়তো তারা হিন্দু ধর্ম সম্বন্ধে অনেক কিছুই জানে না। তারা যদি আসে, আজকে যে এখানে নৃত্য পরিবেশন করলো, ডেফিনেটলি তারা এগুনা একটা অন্য অন্যভাবে এটাকে মনের মধ্যে গেঁথে নিয়ে তারা ভবিষ্যতে চলবে। এবং আপনারাও আপনাদের সন্তানদেরকে এইভাবে চালু করবেন। আমি আজকে এখানে আসছি কিন্তু আমার বাবা মার আশীর্বাদে। আমি মনে করি যে আমার ভগবান আমার বাবা মা। আজকে আমার বাবা মা আমাকে এই আশীর্বাদ দিয়েছেন বলেই কিন্তু, নাহলে আমি কোনোদিন মন্ত্রী হব এটা আমার স্বপ্ন ছিল না। এবং আমি আজকালকার প্রজন্মকে সবসময় বলি, যাই করো বাবা মাকে পূজা করবা, বাবা মা পূজা করলে জীবনে একদিন অনেক অনেক বড় হবা, সেটার বড় এক্সাম্পল হচ্ছে আমি। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, প্রচণ্ড গরম, যেটা পঙ্কজ বলছে। আমি আজকেও সকালে আটটার থেকে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকে ভিটামিন ডি ক্যাপসুল খাওয়ানোর দিন। আমরা বাচ্চাদেরকে ক্যাপসুল খেয়ে আমার হাসপাতালে আমাকে অনেক রুগী দেখতে হয়েছে, অনেক রুগী ভর্তি করতে হয়েছে আমার, কারণ আমি হাসপাতালের কাজ আমি ছাড়ি নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথাই বলছি যে আমি সপ্তাহে একদিন আমার হাসপাতালে যাব, কারণ আমার বহু রুগী আছে বাংলাদেশের যারা আমাকে খোঁজে। তুমি বলছেন তুমি একদিন কেন, তুমি প্রতিদিন যাও, তুমি বার্ন কোনদিন ছাড়বে না। একটা কথা আমাকে খুব সুন্দর উনি বলছিলেন যে তুমি বার্নকে ছাড়ো না। আমি বললাম যে আপা, আমি বার্নকে ছাড়লে আমি মারা যাবো। মানে তুমি মারা যাবে কিনা জানি না, তুমি বার্ন ছাড়লে বার্ন মারা যাবে, সুতরাং তুমি বার্নে যাবা। তো আমি প্রত্যেক দিনই যাই, আমার চেষ্টা করি আমার হাসপাতালে, বিশেষ করে আমার ইয়াং প্রজন্মকে, আমি আমার নতুন চিকিৎসকদেরকে যেন অনুপ্রাণিত করে তারা এই দেশে। আমি আমার ইন্টার্নি ডাক্তার স্টুডেন্টদেরকে বলি যে আমি যদি ডাক্তারি করে এই জায়গায় আসতে পারি, তোমরা একদিন, আমি স্বাস্থ্যমন্ত্রী হলাম, তোমরা হয়তো একদিন প্রধানমন্ত্রী হবে, সুতরাং ওইভাবে কাজ করো। এবং এই কাজগুলো আমি তাদেরকে চেষ্টা করি। আমি আমার এই বুধবারে আমাদের ওরিয়েন্টেশন আছে, সেখানেও আমি বলবো। আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। জয় বাবা লোকনাথ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।